Hi guys, welcome back to my channel. আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। মানে আজকে সারাদিন ঘরে মা বাবা ঘরে নাই, তাই আমি একা পাইপে বেরিয়ে পাইপে একটু ভিডিও করলাম সকাল থেকে। তাই রোদ এই কদিন পুরো পুড়িয়েছে, ঘর থেকে বেরোয়নি, ঘর থেকে বিকাল বেলা ঘুরতে বেরোয়নি, পাইপে যাওয়া হয় যায় হয় যায়। এখন বেরোচ্ছি, এখন দিয়ে এসে এখন দেখি কী কী হয়। যা রোদ, যা রোদ, এত এত রোদ ঠিক যায়নি এখানে রাস্তাতে। চলো সাইকেল এখন ছাদ এখন আছে, চলো যাই। কালকে আমাদের এখানে রাস্তার ইয়ে হয়েছে, মানে পাইপ বসেছে, মানে ট্যাঙ্কি হচ্ছে তো ওখানে, রাস্তা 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 ট্যাঙ্কি হচ্ছে তো, ওই জন্য পুরো পুরোটা পাইপ বসেছে, এটা পুরোটা তেড়ে। আবার পাঁচটায় বসাচ্ছে, আবার হচ্ছে পাঁচটায় বসাচ্ছে, পাঁচটায় পুরো রাস্তা তেড়ে দিয়েছে পুরো রাস্তাটা। চলো যাওয়া যাক পাইপ। চলো গাইস, এই যে বেরিয়ে পড়েছি বিকালবেলা একটু ঘুরতে পারি। আমি তো প্রত্যেকদিন পাইপে চলে ঘুরতে যাই, সাইকেলে রেডি করে দিয়েছে। এখন যা রোদ চড়চড়ে। চলো যাওয়া যাক এই সাইকেল নিয়ে। এবার ছাওয়া আছে, এবার যদি রোদ এখন চারদিকটা। সাইকেল নিয়ে গিয়ে এবার যাবো, দেখি এটা কোন দিকে যায়। এখন তো পাইপে চলে বেশি যাওয়া হয় চারদিকটা এখন। চলো গাইস, এই যে একটু বিকালে ঘুরতে গেছি, অনেকদিন পর আবার একটা ভিডিও করছি তো। এই আম খাচ্ছি, আম টক টক আমগুলো। এখন গাছে আম হয়নি, তাও গাছে আমগুলো নাই, গাছে আম তাহলে তো একদিন খাচ্ছি।
ও বাবা, কি আছে?
না এখানে কী হচ্ছে এখানটায়? আমাদের ওদিকে ইয়ে লাগিয়ে দিয়েছে, কী বল, গর্ত কি ইয়ে করে দিয়েছে, গর্ত দিয়ে পাইপ বসে দিয়েছে আমাদের ওখানে। আমাদের ঘরে একবারে ঘরে ঢুকে যাবে পাইপ এবারে। কি পাল্টে আনছে, সেম সেম টু সেম আছে। আজকে হাজার বাড়ি, কালকে আমাদের ওখানে হয়ে যায়, হাজার বাড়ির কথা হয়ে যাবে ওখানটা। হয় কিছু শুরু হয়ে যায়। এই জঙ্গল দিয়ে একটু জঙ্গল সাফারি করতে গেছি আমরা। আজ মঙ্গলবার লাগে তো আজকে, তাও জঙ্গল দিয়ে ঘুরতে বেরিয়েছি। জঙ্গল পুড়ে পুড়ে মঙ্গলবার জঙ্গল সাফ করেছে, সেই কি একটা বইয়ে আছে না কি একটা মঙ্গলবারে মঙ্গলে জঙ্গল।
মঙ্গলবারে কি?
বাহ, this is a কুয়ো। এই পাশ থেকে পারলে এ পাশ দিয়ে, এ পাশ দিয়ে আবার।
আমরা এই পাশ দিয়ে করে দিয়েছে।
বাবা রে, ছল যাবে, কি অবস্থা এটা!
পড়ে গেলে উঠে যাবে নি।
ভাই সাহেব, ভূতের ভূত এখানে দেখ, ছপাং করে আছে জুম ইট। হ্যাঁ, কিছু কিছু যায়নি, ওই যে হালকা হালকা, ওই যে হালকা হালকা।
ছেড়ে দেবো?
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, বন্ধ কর দে।
বন্ধ করে দিলে গ্যাসটা।
হ্যাঁ হ্যাঁ, গেট অফ করে দে। এইটা কি চলে এটা?
সাপটা দে, সাপটা কোথায় কি আছে?
ওইটা তো বলছি, মিমি মিটে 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 কই?
ওই ওইদিকে যাবো সাপটা।
ও পাটা উঠবো আমি। This is পাহাড় তোমার রাজা। এ মাছে এর নিচে আছে, মাছে মিটার মিটার এর নিচে আছে মাছ। ঢুকে কে কে ঢুকে ঢুকে অন করে দিয়ে। এ বাবারি দেখ। হাই গাইস, হ্যাঁ দেখ কত সুন্দর শাল ফুল পদ্ম ফুল পড়েছে, তুলতে দেবেন তো এখানে লোকগুলো যাচ্ছে, তুলতে দেবেন একটা এখান দিয়ে। সে সে লাই শাল ফুল সেই লেভেল আছে, সেই লেভেলে ভাই সাফ, ভাই সেই লেভেল আছে চারদিকটায়। আর কোথা থেকে কোথায় চলেছে, কোথায় ওই পাশে আমাদের আর সোম আর পোচা আছে, কোথা থেকে কোথায় চলেছি। মানে আমাদের বাঁধের কাছে চারদিকটা শালুক ফুল কত ফুল লোকগুলো যাচ্ছে, তুলতে যায়নি, শালুক ফুল তুলতে যায়নি। যা ফুল শালুক ফুল যা ফুটেছে শালুক ফুলগুলো উকুলে উকুলে শালুক ফুল ফুটেছে। আমার মুখটা কি শালুক ফুল আছে, পদ্ম ফুলগুলো বলছে শালুক ফুল আছে, শালুক ফুল আছে, পদ্ম ফুলগুলো শালুক ফুল আছে, সেই লেভেল আছে, সেই লেভেলে ভাই সাব।